বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সম্প্রতি একটি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে মন্তব্য করেছেন, নির্বাচন পেছালে বিএনপি ছাড়া সব দলের লাভ। তিনি বলেন, বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সরকারের একটি বড় অংশ চাইছে নির্বাচনটিকে যত দূর সম্ভব পিছিয়ে দেওয়ার। দেশের পরিস্থিতি অস্থিতিশীল উল্লেখ করে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, এই ধরনের অশান্ত পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে আমি নিজেই বলবো, আমি কিভাবে গ্যারান্টি দেব যে আমার ভোটগুলো ব্যালট বাক্সে ঠিকমতো গিয়ে পড়বে। তিনি বলেন, এরকম অবস্থা খুবই ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন, এসব কিছু হচ্ছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা। তিনি বলেন, একমাত্র বিএনপি ছাড়া মাঠে থাকা যত ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে তাদের জন্য কিন্তু যত দেরি হয় ততই ভালো। কেন ভালো? এনসিপি মাত্র দলটা গোছাতে শুরু করেছে, গত তিন বা চার মাস হয়েছে তাদের বয়স। রুমিন ফারহানা এনসিপির জনসভা নিয়ে বলেন, সাংবাদিক এবং ক্যামেরাম্যানদের আপ্রাণ চেষ্টা আছে লোক কতটা বেশি সেটি দেখানোর। জনসভায় অগণিত মানুষের সমাবেশ হয়েছে বোঝানোর চেষ্টা হলেও পরিস্থিতি তেমন না বলে মন্তব্য করেন তিনি।